বোরাক মানে কি? বোরাক শব্দটা আসছে বারকুন থেকে। বারকুন মানে হচ্ছে আলো। বারকুন মানে কি? আলো। তাহলে বোঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের উপর আরোহণ করেছেন মানে হচ্ছে আল্লাহর নবী আলোর গতিতে আরোহণ করেছেন। বর্তমান বিজ্ঞানীদের মধ্যে সবচেয়ে বড় বিজ্ঞানী কে? Albert Einstein. তার একটা থিওরি হচ্ছে থিওরি অফ রিলেটিভিটি। কোনো ব্যক্তির মাঝে যদি আলোর গতির মতো গতি সম্পন্ন হয়ে যায় বা আলোর চাইতে বেশি গতি সম্পন্ন হয়ে যায়, তাহলে তার মাঝে তিনটা অবস্থা সৃষ্টি হবে। কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে আলোর গতি সম্পন্ন হওয়ার কারণে সে আসমান ভেদ করতে পারবে। সে কি? আসমান ভেদ করতে পারবে। দুই নাম্বার, তার জন্য টাইম থেমে যাবে, তার জন্য সময় থেমে যাবে। তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তি ভবিষ্যৎ পর্যন্ত টাইম ট্রাভেল করতে পারবে, ভবিষ্যতে প্রবেশ করতে পারবে, টাইম ট্রাভেল করতে পারবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা থেকে আমরা জানতে পারি যে আল্লাহর নবীর মাঝে তিনি আলোর গতিতে ভ্রমণ করার কারণে তার মাঝে তিনটা অবস্থা সৃষ্টি হয়েছিল। এক নাম্বার, তিনি আসমান ভেদ করেছিলেন। বর্তমান বিজ্ঞানীদের মধ্যে সবচেয়ে বড় বিজ্ঞানী কে? Albert Einstein. তার একটা থিওরি হচ্ছে থিওরি অফ রিলেটিভিটি। কি থিওরি? অর্থাৎ সে টাইম নিয়ে গবেষণা করেছে। কি নিয়ে? টাইম নিয়ে গবেষণা করেছে। অর্থাৎ আমরা যে এই যে কিছুক্ষণ আগে ছিলাম না, এখন এখানে আসছি, এখানে ছিলাম কিছুক্ষণ আগে ছিলাম না, আসছি, এই যে সময়টা যে চলে গেল, সময়টা কোথায় গেল? সময়টাকে আমরা ধরতে পারতেছি? ধরা ছোঁয়ার বাইরে চলে গেল না? এই সময় নিয়ে সে গবেষণা করেছে। আর গবেষণা করতে গিয়ে সে একটা থিওরি দিয়েছে। সেই থিওরিটা হচ্ছে টাইম থিওরি অফ রিলেটিভিটি। অর্থাৎ এই থিওরির মেইন কথা হচ্ছে কোনো ব্যক্তির মাঝে যদি আলোর গতির মতো গতি সম্পন্ন হয়ে যায় বা আলোর চাইতে বেশি গতি সম্পন্ন হয়ে যায়, তাহলে তার মাঝে তিনটা অবস্থা সৃষ্টি হবে। কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে আলোর গতি সম্পন্ন হওয়ার কারণে সে আসমান ভেদ করতে পারবে। সে কি? আসমান ভেদ করতে পারবে। দুই নাম্বার, তার জন্য টাইম থেমে যাবে, তার জন্য সময় থেমে যাবে। তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে আলোর গতির চাইতে বেশি গতি সম্পন্ন হয়ে গেছে, সে ভবিষ্যৎ পর্যন্ত টাইম ট্রাভেল করতে পারবে, ভবিষ্যতে প্রবেশ করতে পারবে, টাইম ট্রাভেল করতে পারবে। এখন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা থেকে জানবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে এই তিনটা ঘটনা ঘটেছিল কিনা। প্রথমে জানবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গতিটা কেমন ছিল, সফরের গতিটা কেমন ছিল। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বাহনের ওপর আরোহণ করে তিনি সফর করেছেন, সেই বাহনের নামটা কি? বোরাক। সেই বাহনের নামটা কি? বোরাক। মানে কি? বোরাক শব্দটা আসছে বারকুন থেকে। বারকুন মানে হচ্ছে আলো। বারকুন মানে কি? আলো। তাহলে বোঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের উপর আরোহণ করেছেন মানে হচ্ছে আল্লাহর নবী আলোর গতিতে আরোহণ করেছেন। কেমন গতি ছিল আল্লাহ নবীর গতিটা একটু খেয়াল করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আমার সীমানা সে পর্যন্ত হইতো যে পর্যন্ত আমার চোখ যাইত। অর্থাৎ সেকেন্ডের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় পৌঁছে যেতেন যে জায়গায় তার চোখ গিয়ে পড়তো। তো আমরা এখানে বসে সেকেন্ডের মধ্যে কি দেখতে পারি? তারকা দেখতে পারি না? তারকাটা কি কাছে না অনেক দূরে? অর্থাৎ যদি আমাদের চোখের পাওয়ার এত বেশি হয় যে আমরা সেকেন্ডের মধ্যে এত দূরের তারকা দেখে ফেলতে পারি, তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেকেন্ডের মধ্যে বিভিন্ন গ্রহ নক্ষত্র এমনকি তারকারাজি ভেদ করে আলোর গতিতে, তার চাই আলোর গতির চাইতেও বেশি গতিতে সফর করেছেন। আলোর গতিতে সফর করার কারণে ওই যে বিজ্ঞানী বলেছিল তিনটা অবস্থা সৃষ্টি হবে, কয়টা জানো? এক নাম্বার ছিল কি, সে আসমান ভেদ করতে পারবে। দুই নাম্বার তার জন্য টাইম থেমে যাবে। তিন নাম্বার হচ্ছে সে ভবিষ্যতে টাইম ট্রাভেল করতে পারবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা থেকে আমরা জানতে পারি যে আল্লাহ নবীর মাঝে তিনি আলোর গতিতে ভ্রমণ করার কারণে তার মাঝে তিনটা অবস্থা সৃষ্টি হয়েছিল। এক নাম্বার, তিনি আসমান ভেদ করেছিলেন। ভেদ করেছিলেন কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আসমানে যান, যাওয়ার পরে জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমানের দারোয়ানকে বললেন, হ্যাঁ গেট খোলো, আমার সামনে আমার সাথে কি আছে? মুহাম্মদ আছে। গেট খুলে দিলেন। তার মানে কি, আল্লাহ নবী আসমান ভেদ করেছেন আলোর গতিতে সফর করার কারণে। দুই নাম্বার দেখেন, আল্লাহ নবীর জন্য টাইম থেমে গিয়েছিল। হাদিসে বর্ণিত আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন যান, যাওয়ার পথে কত ঘটনা ঘটেছে, তারপরে বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, সেখানে গিয়েও কত ঘটনা ঘটেছে, আসমান পর্যন্ত গিয়ে বিভিন্ন নবীদের সাথে কথাবার্তা বলেছেন, তারপরে আল্লাহর সাথে কথা বলেছেন, বিভিন্ন আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন গিফট পেয়েছেন, সেগুলো নিয়ে দুনিয়ায় এসেছেন, আল্লাহর নবীর ঘরে এসেছেন। ঘরে আসার পর দেখেন তিনি যে ঘুম থেকে উঠে গিয়েছিলেন, যেই সিটটা গরম ছিল সেই সিট এখনো পর্যন্ত গরম আছে, ঠান্ডা হয়নি। আল্লাহর নবীর জন্য টাইম থেমে গিয়েছিল। কেন? কারণ তার সফরটা ছিল কেমন? আলোর গতিতে, আলোর গতির চাইতেও বেশি। তিন নম্বর অবস্থা, যে যে ব্যক্তি আলোর গতির চাইতে বেশি গতি সম্পন্ন হয়ে যাবে, তার মাঝে তিনি টাইম ট্রাভেল করতে পারবেন, ভবিষ্যৎ দেখতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎ দেখে এসেছেন। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমি জান্নাতে গিয়ে, আমি যখন মেরাজে যাই, মেরাজে গিয়ে জান্নাতে দেখলাম যে কিছু লোক জান্নাতে অবস্থান করতেছে, আবার কিছু লোক জাহান্নামে অবস্থান করতেছে। আচ্ছা আপনারা বলুন তো, জান্নাতে জাহান্নামে মানুষ কখন যাবে? মৃত্যুর পর যখন হাসর নাসর হবে, কিয়ামতের পর যখন হাসর নাসর হবে, হাসর নাসরের পর হিসাব নিকাশের পর মানুষ জান্নাত জাহান্নামে যাবে। তো আল্লাহর নবী যে 1400 বছর আগেই জান্নাত জাহান্নামে মানুষ দেখে আসছেন, তার মানে হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাইম ট্রাভেল করে আসছেন, ভবিষ্যৎ দেখে আসছেন, ঠিক কিনা?
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজটা ছিল বিজ্ঞানসম্মত। আইনস্টাইনের থিওরি অনুযায়ী, থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজটা কি ছিল? বিজ্ঞানসম্মত। বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক নয়, বরং বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ।